হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি। তো এই ভিডিওটা দেখে আপনারা বুঝতেই পারছেন এখানে কি হতে চলেছে।
এটা হচ্ছে ভাইফোঁটার ভিডিও, অনেক দিন আগের ভিডিওই, তো এটা দেওয়া হয়নি। তো এটা আজকে ছিল ড্রাফটে, তো দিয়ে দিলাম। তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আমার তরফ থেকে সব ভাইদেরকে আর ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা রইল। আমার ভাইও এসে পড়লো। তো আমার ভাইকে আমি ফোঁটা এখন দিয়ে দেবো। আমার বোনকে বলছিলাম সাইডের থেকে ভিডিওটা করতে, তো সাইডের থেকে করছিল। তারপর দেখুন।
তো এখানে আমি এখন ফোঁটা দেওয়া শুরু করে দিয়েছি। তো এক ফোঁটা দেওয়ার সময় একটা কথা বলতে হয় যে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে। এখন যমুনাও যমকে ফোঁটা দিয়েছিল যে যম যদি চিরজীবী হতে পারে, তো আমিও আমার ভাইকে ফোঁটা দিয়ে দিলাম যদি আমার ভাইও চিরজীবী হতে পারে এবং সুস্থ থাকতে। তো এখানে আমি ভাইফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আস্তে আস্তে সবগুলো শেষ হয়ে যাবে। তারপরে আমি আমার এই ভাইফোঁটাতে দিয়ে অনেক অনেক আনন্দে আছি, কারণ আমি আমার ভাইকে ফোঁটা দিতে পারছি। আর কারা কারা এইভাবে ভাইকে ফোঁটা দিয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। তো এখন আমি এই আশীর্বাদটা আমার ভাইয়ের মাথায় দিয়ে দিলাম। এই আশীর্বাদটা দিয়ে তারপরে আর ধান দুব্বা দিয়ে দিলাম। দেখুন, তারপর ধান দুব্বা দেওয়ার পর আরতি করে নিতে হবে। তো তারপর আরতি করে নিলাম। আরতি করার পর তারপর দেখুন এখন আরতি করে নিচ্ছি আমি। আর আমার ভাইফোঁটাটা দেখে বলুন কেমন হয়েছে। যদি ভুল কিছু হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন, আর যদি ঠিক তো হয় তো ঠিকই আছে। কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। তারপরে জল ছিটা দিতে হয়, ঘটের জল। দেখুন আমিও দিয়ে দিচ্ছি। আমি ভাইফোঁটা দেওয়ার পর আমার মাও ভাইফোঁটা দিয়ে দেবেন। আমি প্রথমে দিয়ে দিচ্ছি, তারপর আমার ভাইয়ের সুগার, তার জন্য আমি অল্প মিষ্টি খাওয়াচ্ছি, বেশি মিষ্টি খাওয়াচ্ছি না। দেখুন সুগার দেখে তারপর জল দিয়ে দিলাম। তারপর আমি আমার ভাইকে একটা ড্রেস উপহার করলাম, মানে শার্ট, হোয়াইট কালারের শার্ট। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বলবেন। আর আমার ভাইও আমাকে ম্যাগি, চকলেট, টাকা গিফট করেছে। তাই মাকে বলছিলাম, মা ওই সাইডে ভিডিও করে। তারপর আমি প্রণাম নিয়ে নিই। এখানে আমি প্রণাম টনাম নিয়ে শেষ। এখানে আছে রুটি, ডাল, তারপর চিকেন, ভাতও আছে সঙ্গে। তারপর আমার বড় ভাইদের জন্য আমার প্রণাম, আর ছোটদের জন্য আমার ভালোবাসা অবশ্যই নেবেন। আর আমাদের ভাইফোঁটাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। এটা হচ্ছে আমার final look. Bye bye.